আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। কেমন আছেন প্রিয় ভাইরা? আশা করছি ভালো আছেন। এই দেখেন আমার পিছনে দুই সাইড দিয়ে সবুজায়নের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। পুরোটা সবুজায়নের দৃশ্য। এটা নার্সারি, এখানে নার্সারিতে আমি ঢুকেছি। হুম, নার্সারি আমার পিছনে দেখেন, যেদিকেই তাকাবেন শুধু ফুল আর ফুল। হ্যাঁ, এই দেখেন আমার পিছনে শুধু ফুল আর ফুল। হ্যাঁ প্রিয় বন্ধুরা, শুধু ফুল গাছ। হুম, আপনাদেরকে দেখালাম ফুল গাছ। ভালোবেসে ভালো লাগলে ভালোবেসে একটু পাশে থাকবেন সবাই, চেষ্টা করবেন ভালোবাসা দিয়ে এগিয়ে যাওয়ার জন্য। আমিও চেষ্টা করছি আপনাদেরকে নিয়ে যাতে এগিয়ে যেতে পারি। আমি এটার ভিতরে হাঁটছি আর ভিডিওটা করতেছি, আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় বন্ধুরা, সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সবাইকে অনুরোধ করব, সবাই আমরা সবার বন্ধু, এখানে আমরা কেউ কারো শত্রু বা কেউ কারো প্রতিপক্ষ নই। আশা করছি আমি কি বলতে চাইছি বুঝতে পারছেন। এটা একটা নার্সারি, আমাদের কৃষক ভাইরা লাগিয়েছে নার্সারি। হ্যাঁ, ফুলের গাছ আছে, ফলের গাছ আছে, বিভিন্ন ধরনের প্রজাতির গাছ আছে এখানে লাগিয়েছে। হ্যাঁ, আমাদের কৃষক ভাইরা পানি দেয়, ইয়া করে, পরিচর্যা করে। মূলত পরিচর্যা না করলে এই বাগান চালানো মোটেই কষ্টকর, বুঝাইতে পারছি? যদি আমার এই বাগানের দৃশ্য আপনাদের ভালো লেগে থাকে, একটু ভালোবাসা দিয়ে পাশে রাখার চেষ্টা করবেন এবং আমিও চেষ্টা করব আপনাদেরকে ভালোবেসে পাশে রাখার জন্য। প্রিয় বন্ধুগণ, সবার উদ্দেশ্যে ভালোবাসা এবং সবাইকে নিয়ে সাথে চলায় এই পথে আপনিও আমার পাশে থাকবেন, আমিও আপনার পাশে থাকবো। এই দেখেন কত সুন্দর গাছ, কত সুন্দর গাছ। এখানে গাছটা আমার মাথার উপরে দিয়েও আছে, কত সুন্দর। এগুলি সব কেটে কেটে সাইজ করছে ভাইরা আমার, করে বাগানে ইয়া দিছে আর কি। হ্যাঁ, সবাই এটা নার্সারি, এটাকে নার্সারি হিসেবে বানিয়েছে। দেখেন কত সুন্দর লাগে নিরিবিলি। আপনাদের যদি ভালো লাগে একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সব সময় ভালোবাসা আমার কাছ থেকে আপনারা পাবেন, আমি আপনাদেরকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করব, আপনারাও ভালোবেসে আমাকে পাশে রাখার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, সবাইকে নিয়ে এগিয়ে যাব ইনশাআল্লাহ। এবং সবাইকে বলবো একটু একটু করে ভালোবেসে আপনারা পাশে থাকবেন, আমি আপনাদেরকে ভালোবেসে পাশে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চেষ্টা করছি সকলকে নিয়ে যাতে এগিয়ে যেতে পারি। এই দেখেন গাছগুলিতে মাত্র পানি দিয়েছে, খুব সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগলো একটু জানাবেন প্রিয় বন্ধুরা। যদি ভালো লাগে ভালোবাসা দিয়ে কাছে থাকবেন, পাশে পাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় সবাই নিয়ম মেনে কাজ করবেন এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।